বরবাদ ভাই, নিতু ভাবি তো বিয়া করতেছে।
কি বিয়া করতেছে মানে? যদি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে।
হ্যালো, কি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি কইতাছি।
বরবাদ ভাই, বরবাদ ভাই, বরবাদ ভাই। এই বাইক দাইস না, বাইক ঘুমাইছে। কি কবি আমাক ক?
ভাইজান একটা খারাপ খবর আছে।
কি খবর আমাক ক?
নিতু আবার তো বিয়া যাইতাছে।
কি বিয়া করতেছে মানে? খারাপ বাইক এখনই কইতেছি। ঠিক আছে এখন তুই যা। এ ভাই, ভাই, এ ভাই, ভাই,
কি হইছে? কি কস?
নিতু ভাবি তো বিয়া করতেছে।
কি বিয়া করতেছে মানে? এই জিল্লো,
ভাইয়ের কথা কোনা, মাল রেডি।
আরে হালার বু, মাল চাই নাই, তাড়াতাড়ি হেলিকপ্টার বাই কর, নিতুরে আনতে যাইতে হবো।
ভাই হেলিকপ্টারে তো তেল শেষ।
কি হেলিকপ্টারের তেল শেষ মানে? এখন তাহলে কি করি কি করি? আয় আয় নু।
ভাই খারাইলেন কে?
খারাপও না, আমি একটা নায়ক যাইডে যাইতেছি, ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজবো না? ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজে গো।
এ ভাই ওই গানটা তো পারি না।
কি পারস না মানে? এখন কি করি? খারা আমি তে গান কই। যদি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করব ছারখার, নিতুরে কেউ বিয়া করলে। যদি নিঃশ্বাসে নাম নিতুর।
ভাই গান পরে কোন
কে?
এখন তাড়াতাড়ি নান যায়, নাইলে নিতু ভাবিরে বিয়া করে না যাবো আর একজন।
ও হ্যাঁ ঠিক কইছিস, নু তাড়াতাড়ি নু।
নজান তোমার আজকে আমি ঘুরতে নিয়ে যাবো। না আমি যাবো না। কি তুই যাবি না? তোর বাপ হুদ্দা যাবো। আয় ভালো করে কইতাছি, আইসে কাছে কিন্তু খবর আছে। আয়। না আমি যাবো না, তুমি আমাকে জোর করে বিয়া করছো কে?
নিতু, এটা আমি কি শুনছি নিতু, তুমি নাকি তুমি নাকি বিয়া করতে চাও?
এই তুই কে রে, তো করব।
নিতু নিতু তুমি শুধু ওর।
আরে ভাই ওর কে আপনার?
ও হ নিতু নিতু তুমি শুধু আপনার।
আরে ভাই আপনার কে কোন আমার?
আচ্ছা ঠিক আছে কইতাছি। কি নিতু তোর মানে?
আরে ভাই আমি আমার কথা কই নাই, আমি আপনার কথা কইছি। নিতু শুধু আপনার।
ও ভাইসা গেলি, আমি আরো ভাবছি তোর। নিতু তুমি শুধু আমার, আর তোমারে আমি না পাইলে আমি এই পুরা দুনিয়া বরবাদ করে দিমু।
এই তুই বারবার থাকে যা ঘর যা, হেনা আঙ্গুর ডিস্টার্ব করিস না, যা।
এই জিল্লু মাল দে। মিতু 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 কই গেল? এ জিল্লু মিতু কো? এ জিল্লু মিতু ধর।